ব্যাকনের ভোশাল আমি টানিয়াই তো খুব খুশি হলাম আমার যে হলে দেখা হয়ে গেল কই আর একটা লিখিত বক্তব্য আছে যেন কেনারে করি দিই প্রথমে আমি বলে রাখি যে আমি খুব অভিভূত হয়েছি যখন আমাকে বলেছিল এখানে আসার জন্য আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হলো কি একটা মহ মহান দিবসে যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ তার প্রাককালে আজকে এই দিনে এত বড় একটা কাজের সুরিক হতে পারব সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি আর নিজেকে অপরাধী বোধ করছি এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা নেয় আমার অনেক বয়স হয়েছে কোনোদিন দেখা হয়নি এত চমৎকার একটা বিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি ভবন নির্মাণ সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা খণ্ডিত এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে আর বহু মানুষ আছে যারা জানিও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ আমার খুব অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গী দিয়ে করতে পারি না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটি হয়েছিল আমাদের আমি উপস্থিত ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্যদের ছেলে নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে চীন চিনে গিয়েছে সেগুলো তাদেরকে বলছি কিন্তু নিজে আর কোনোদিন অতীশ দীপঙ্করের বাড়িও যায়নি তার অবদানের সম্বন্ধে কারো খোঁজ খবর শুধু বলেছি অতীশ দীপঙ্করের চীনের বিভিন্ন সেগুলো সংগ্রহ করার কথা বলেছি এই যে দুরকম ভূমিকা নিজের দেশের মানুষ অতীশ দীপঙ্কর কেন গিয়েছিল চীনের অত্যন্ত শ্রদ্ধীয় মানুষ হিসেবে কেন তিনি স্থান পেলেন তাদের মনের মধ্যে অতীশ দীপঙ্করের উল্লেখ করলে মানুষ চেনে থাকে তো সেই ইতিহাস তো মুছে যাওয়ার ইতিহাস না এই ইতিহাস তো স্বৌরপে তুলে ধরার ইতিহাস আমাদেরই মানুষ আমাদেরই পাড়ার মানুষ তখন তো এত যানবাহনও ছিল না কিছুই ছিল না কিভাবে এত কিছু পার হয়ে হিমালয় পর্বত পার হয়ে সে দেশে গেল সে দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করলো আজ পর্যন্ত তাকে মানুষ চেনে সেখানে আজকে যেটার প্রস্তর স্থাপন হলো সে ইতিহাসেরই তো অংশ এটা কাজে আমি সেনাবাহিনীর যারা এটা ডিজাইন করেছে যারা এটা পেছনে মনোযোগ দিয়েছে তাদের ট্যালেন্ট এখানে কন্ট্রিবিউট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি তারা সবাই একটা ঐতিহাসিক কাজের সঙ্গে জড়িত এবং এখন পর্যন্ত আমরা যা দেখছি যখন সম্প্রীতি ভবন নির্মাণ হবে এটার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে না যায় এমন একটা ভবন করলাম যে মনে হয় না যে ইতিহাসের সঙ্গে মিল আছে আমি দেখিনি আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি এটা মহান কৃতিত্ব এবং মহান সম্মানের ব্যাপার যে আমরা যে করতে পারছি কাজেই সে ঐতিহাসিক দায়িত্ব স্মরণ করে তারা করবেন আমাদের সবার শুভেচ্ছা তাদের পেছনে রইল যাতে করে যুগ যুগ ধরে যখনই এই সম্প্রতি ভবনে আসবে যারা এটা তৈরি করেছিল তাদের প্রশংসা করে যে কী চমৎকারভাবে সে কনসেপচুয়ালাইজ করেছে পুরো জিনিসটাকে আজকে আরেকটা জিনিস হলো এটা তো অভিভূত হইলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম যে যেদিকে টাকাই সব চাটগার লোক ধোকা অব্দি দেখতে চাটগার লোক তো বুঝতে পারছি চাটগার বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম তো ভালো ভালো আছেন এখন আর বারবার কই দিত নইলে তারা মন পিত না তো খুব খুশি হলাম ওনারা দেখো ভবিষ্যতে যেন এনকন সুন্দর জিনিস হয় ওনারা যে কোনো সময় পারিবেন দেখতে পারিবেন

আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা ও সালাম বাংলা নববর্ষের প্রাক্কালে আমরা আজ ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবন সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাচ্ছি আমরা করে ফেলেছি কিন্তু এর মধ্যে এমন একটি সুন্দর শান্তিপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন এবং আন্তর্জাতিক বৌদ্ধবিহারের কর্মকর্তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ একই সঙ্গে সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ অতি প্রাচীন সময় থেকে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আবির্ভূত হয়েছিল এখানকার বৌদ্ধ বিহারগুলো এগুলো আমাদের ঐতিহ্য ও সভ্যতার নিদর্শন পৃথিবীর দূর দূরান্ত থেকে ভিক্ষু ও ছাত্ররা এই বিহারগুলোতে আসতেন মহামানব বুদ্ধের শান্তি ও সম্প্রীতির বাণী বিশ্বে ছড়িয়ে দিতেন ধর্মীয় আচার ও শিক্ষা নয় সমাজে কর্মসূচিরও কেন্দ্র ছিল এদেশের বৌদ্ধ বিহারগুলো মহামানব গৌতম বুদ্ধ বিশ্ব মানবতার কল্যাণে সম্প্রীতি ও সাম্যের বাণী প্রচার করেছিলেন বৌদ্ধ ধর্ম জীবজগতের